মোটরসাইকেল দুর্ঘটনায় তানভীর হাসান নামে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার রাতে ঝিনাইদহ শহরের ক্যাডেট কলেজ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত যুবক পৌর শহরের কালিকাপুর এলাকার বাসার বিশ্বাসের ছেলে।
ওর মা চোদ্দ বছর আমার তানভীর হয়েছে রে, খুব শখের ভাগ্নি আমার। আমার তানভীর বয়স বেশি হলো আঠাশ কি উনত্রিশ বছর।
পরিবার সূত্রে জানা যায়, বন্ধু আকাশকে সঙ্গে নিয়ে মোটরসাইকেলে করে ঝিনাইদহ শহর থেকে শৈলকুপার দিকে যাচ্ছিলেন তানভীর। পথিমধ্যে ক্যাডেট কলেজের সামনে পৌঁছালে মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি গতিরোধকের সঙ্গে সজোরে ধাক্কা লাগে। এতে ছিটকে পড়ে ঘটনাস্থলেই প্রাণ হারান তানভীর হাসান। গুরুতর আহত হন বন্ধু আকাশ। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত আকাশকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করেন। নিহত তানভীরের মরদেহ আইনি প্রক্রিয়ার জন্য পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
গাড়ি চালাচ্ছিল আপনি না আকাশ?
না, আমার বোন।
তানভীর।
আপনি তো বিটির পাশে পড়ে গেছিলেন।
না, আমি ছুটে চলে গেছিলাম, মানে বৃষ্টির কারণে।
আর তানভীরটা কিন্তু অনেক দূরে পাওয়া গেছে। আপনি কি কোনো ট্রাকের সাথে এমন কিছু?
তানভীর হাসান ছিলেন পরিবারের অত্যন্ত আদরের সন্তান। এক মুহূর্তে দুর্ঘটনায় সন্তান হারা বাবা মা যেন বাকরুদ্ধ হয়ে পড়েছেন। শোক তাদের নিঃস্ব করে দিয়েছে। স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে পুরো এলাকা। সবচেয়ে হৃদয় বিদারক বিষয় হলো, মাত্র এক মাস আগে পুত্র সন্তানের বাবা হয়েছিলেন তানভীর হাসান। বাবার স্পর্শ, ডাক কিংবা আদর চেনার আগেই এতিম হয়ে গেল নবজাতক শিশুটি। যে হাতটি সন্তানের কপালে আশীর্বাদের ছোঁয়া রাখার কথা ছিল, সেই হাত আজ নিথর।